আসসালামু আলাইকুম। এখন আমরা এই বেসিনটি সেট করব। আপনারা এই ভিডিওটি দেখলে ভালোভাবে বুঝতে পারবেন যে কিচেনে কিভাবে বেসিন সেট করতে হয়। বেসিন বলতে থালা বাসন ধোয়ার জন্য যেটা সিঙ্ক বলে, এটা এখন সেট করবো। এটা সেট করার জন্য এখানে নিচে যে কাকটা লাগে সেটা লাগবে। আর এটা হচ্ছে বেসিন, এখানে বসানো আছে, প্লাস্টিক বসানো আছে, এটা লাগবে, এগুলো লাগবে। আচ্ছা, এখন এটা নিচে বসবে, এই প্লাস্টিকের অংশটা নিচে বসবে আর স্টিলটা এর ভেতরে বসবে, অর্থাৎ উপরে বসবে। আর এখানে এই পাইপটা সেট হবে, আমরা সেট করব, সব সেট করে দেখাবো। আচ্ছা, তো এখন এটা প্রথমে খুলে নিই। দুটা এখানে পার্টস আছে। এটা খোলার জন্য এই যে এখানে এটা এই স্ক্রুটা আছে, নাটটা আছে, এটা খুলতে হবে। এখানে দুটো খাঁজ আছে, খাঁজে ঘোরালেই হবে, খুলে যাবে। এই যে খাঁজ আছে,
কই খায়
তুমি সরো, যাদব সরো। এই যে এটা লাগানো ছিল, এটা খুলে দিলাম।
কই খায়
চুপ করো তুমি, হ্যাঁ। আচ্ছা, এটা বসবে এই সাইডে। এখানে যে ওয়াশার আছে, এই ওয়াশারটা এখানে নিচে থাকবে যাতে জল লিকেজ না হয়। আচ্ছা, এটা এখানে বসিয়ে দিলাম এইভাবে। আর এই যে তুমি সরো যাদব, সরো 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 সরো, উঠিয়ে দিই তাহলে ভালো হবে। হেল্প করছে আমাকে। অনেক দিক থেকে বাড়িতে এটা ছিল, তাই নোংরা হয়ে গেছে, ধুলো টোলা পড়ে।
বুঝবে।
দেখি সরো যাদব সরো। আচ্ছা, এবার এটা এখানে লাগিয়ে দেবো। তারপরে এই যে স্ক্রুটা আছে টাইট করে দেবো।
টাইট হয়ে গেছে, ঠিক আছে, সরো সরো।
তারপর এটা বার হয়ে গিয়েছে।
হুম, আচ্ছা, এরপরে ভেতরে যাতে নোংরা না যায় তার জন্য এই নেটটা দেওয়া আছে, নেটটা এখানে বসিয়ে দিতে হবে। আর যদি এখানে এটা দেওয়া দেওয়া হয় তাহলে জলও যাবে না বা ভেতর থেকে নিচ থেকে কোনো পোকামাকড় আসবে না, এই জন্য এই ওয়াশারটা দেওয়ানো হচ্ছে। আচ্ছা, এটা এখানে সেট করে দিতে হবে। ওয়াশারটা এখানে দিয়ে এটা ই করলে জল আর যাবে না।
জল
যাই হোক, এখন এগুলো পরে লাগাবো। এখন আমরা সেট করব।
এই চিনতে হবে।
এই পাইপটা অ্যাকচুয়ালি যে ই করা আছে, এটা স্প্রিং স্প্রিংয়ের মতো, এটা বড় করলে বড় হবে।
দাও, আমি খুলবো, আমি খুলবো,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি সরো দিক সরো। এই যে স্প্রিংয়ের মতো, এটা বড় করলে বড় হবে।
কি করবো? এই
এই যে যত টাকা দরকার হবে করা যাবে, এটা পরে করব।
দেখি
ওখানে কত টাকা দরকার আছে,
আমি করবো।
ফ্রি সাইজ এগুলো। এখন এটা এখানে লাগিয়ে দেবো,
কত ভালো রেখেছি, শুকুর আলহামদুলিল্লাহ। যাতে জল লিক না করে এই জন্য এই টেপটা দিতে হয়। শেষ হয়নি, এটা লাগিয়ে রেখে দাও। এটা কালকে এটা লাগিয়েছিলাম,
নাই করবো আমি।
এখন এটা লাগিয়ে দেবো।
এই আগে
যত টাকা দরকার এটা করা যাবে।
কেমন হয়ে গেছে? হয়ে গেছে, হয়ে গেল, হয়ে গেল।
হুম, সেটিং হয়ে গেছে।
এটা এটা এ
দাঁড়া দাঁড়া দাঁড়া, এখন এটাকে একটু আর একটু ভালো করে টাইট করে দেবো, তো লাগিয়ে দেবো এখানে।
এটা আমি
সুন্দর সেটিং হয়ে গেছে।
চলো নলটা ছিঁড়ি আমি।
বেসিনটা এবার এখানে বসিয়ে দিলাম, স্ল্যাবে বসিয়ে দিলাম বেসিনটা। এবার এটা এখানে সেট করব। এবার এটা এখানে সেট হয়ে যাবে, খুলতে হবে এটা, খুলে এটা এখানে সেট করব।
এ
এই যে কথা। এবার এই পাইপটা এখানে সেট করে দেবো,
ট্যাঙ্কি পানি শেষ হয়েছে।
না, সুইচ বন্ধ করে দিচ্ছি। জুড়ে রাখ।
ব্যাস। এবার উপরে এখন এখানে ট্যাপটা সেট করবো। এটা
আকাশে কিনেছে।
এটা দিলে কি হবে, জলটা লিক হবে না। জলের তো একটা প্রেসার থাকে, এগুলো দিলে কি হবে, প্যাঁচের মধ্যে যে ইগুলো আছে, গ্যাপিংগুলো আছে, ওগুলো বন্ধ হয়ে যাবে। আফরিন ওপরে যাও আম্মু, ইটা ইটা অন করে দাও গা, পারবে পারবে, সোজা মানে ঘুরিয়ে দাও,
পারবে না,
আমি যাচ্ছি,
যাও এটা
ভেঙে দিবে। লাইট লাইট, এই যে লাইট।
দুজন মিলে যাও, এটা সোজা মানে ঘুরিয়ে দাও, এ মানে করা আছে।
ওইখানে আমি যাবো না।
যাবো না যাবো না, যা যা যা।
আচ্ছা স্লো করে দিলাম। আমাদের বেসিন এখন রেডি, চালু হয়ে গেল। এখন এটাকে এটাকে লাগিয়ে আমি বেসিনটা একটু ধুয়ে নেব।
তাহলে এটা
বেসিনটা একটু এগুলো এখন যে বেসিন ব্যবহার করবে সে এখন এটাকে পরিষ্কার করে নেবে।
এইসব গেল। কেমন?